আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে digital marketing উপর 12তম ক্লাস শুরু হচ্ছে। আজকে 12তম ক্লাসে আমরা জানবো ফেসবুক অ্যাডস ম্যানেজার কি এবং অ্যাডস ম্যানেজারের গুরুত্ব কি। গত 11তম ক্লাসে, অর্থাৎ আমাদের ইতিপূর্বে যে ক্লাসগুলো হয়ে গেছিল তার মধ্যে আমরা জানছিলাম মূলত দেখুন 9, 10, 11 আমাদের আরো দুটো ভিডিও পাবলিশ হবে। সেই ক্লাসগুলোর মধ্যে আমরা জানছিলাম যে কিভাবে মূলত বুস্ট পোস্ট করতে হয় এবং বুস্ট পোস্টের সাথে পেজের কি সম্পর্ক এবং ফ্রি মার্কেটিং এবং পেইড মার্কেটিং এর মধ্যে পার্থক্য কি, সেই ক্লাসগুলো 11তম ক্লাস পর্যন্ত আমরা করছিলাম। 12তম ক্লাসে এসে আমরা জানবো আজকে ফেসবুক অ্যাডস ম্যানেজারটা কি, ফেসবুক অ্যাডস ম্যানেজারের সঙ্গে ফেসবুক পেজের কি সম্পর্ক কিংবা অ্যাডস ম্যানেজার কেন প্রয়োজন হবে সেটা জানি। 11তম ক্লাসে আমরা একটা বিষয় আলোচনা করেছিলাম যে কিভাবে মূলত আপনার একটা অ্যাডস অ্যাকাউন্ট তৈরি করতে হয় কিংবা অ্যাডস অ্যাকাউন্ট তৈরি করতে গেলে কি কি লাগবে। বিশেষ করে আলোচনা ছিল অ্যাডস অ্যাকাউন্ট তৈরি করতে গেলে মাস্টার কার্ড কি এবং মাস্টার কার্ড কোথা থেকে পাবেন, কখন আপনার একটা পাসপোর্ট দরকার হবে, কখন আপনি ডুয়াল কারেন্সি কার্ড তৈরি করবেন, ডুয়াল কারেন্সি কার্ডটা দেখতে কেমন, এই বিষয়গুলো আলোচনা করেছিলাম। রিপিটেডলি আবার বলতেছি, আজকে যদি আপনার ওই অ্যাকাউন্টটা থাকে, ওই কার্ডটা থাকে কিংবা না থাকে, তবুও আপনি এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। আপনাদের এখানে কিছু প্রশ্ন থাকবে, হয়তো অনেকেই প্রশ্ন করছিলেন আমাদের যে ভাই একাধিক ফেসবুক অ্যাকাউন্ট কেন তৈরি করতে হবে এবং অরিজিনাল নামে। আজকে সেটা বুঝতে পারবো যে কেন মূলত। যারা ক্যামেরা নেই তারা ক্যামেরায় থাকবেন, যারা ক্যামেরা নেই ক্যামেরা থাকবেন। তো সরাসরি আমরা ক্লাসের দিকে যাচ্ছি। আমরা যেহেতু আজকে ফেসবুক অ্যাডস ম্যানেজার তৈরি করবো, তো ফেসবুক অ্যাডস ম্যানেজার তৈরি করার কিছু শর্ত। শর্ত নাম্বার 1, আপনার একটা অবশ্যই অবশ্যই 100% অরিজিনাল নামে, আপনার নাম Md Golzer Hossain, Md Golzer Hossain নামে একটা ফেসবুক প্রোফাইল থাকতে হবে, প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত, কোনোভাবে আপনার এনআইডি কার্ডের সাথে মিল না রেখে এই প্রোফাইলটা তৈরি করা যাবে না। আবার বলতেছে 100-এ 100 আপনার যদি Golzer হোসেন নামের জায়গায় যদি GOLZER, এটা হচ্ছে অরিজিনাল নাম, কিন্তু ভুলে আপনার GOLGAR হয়ে গেছে, ওইটাই আপনার ঠিক ওই অনুযায়ী আপনাকে ফেসবুক প্রোফাইল তৈরি করতে হবে, তা না হলে কিন্তু ওই প্রোফাইলটা ভেরিফাই করা যাবে না। আজকের পর থেকে যে ক্লাসগুলোতে যাচ্ছি একটু অ্যাডভান্স লেভেলের ক্লাসগুলো শুরু হবে। তার মধ্যে থেকে প্রথম কাজ হচ্ছে একটা ফেসবুক অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি করা। আর এই অ্যাকাউন্টটা তৈরি করতে গেলে মূলত আমাদের একটা এনআইডি কার্ডের প্রয়োজন হবে, যে নামে আমাদের প্রোফাইলটা তৈরি করছি। অর্থাৎ প্রোফাইল তৈরি করতে হবে একটা অবশ্যই অবশ্যই অরিজিনাল নামে, ফার্স্ট। সেকেন্ড ধাপ, শুধুমাত্র প্রোফাইল তৈরি করলেই হবে না, যে প্রোফাইলটা আপনি তৈরি করলেন সেই প্রোফাইলের আন্ডারে একটা ফেসবুক পেজ থাকতে হবে। এখন প্রশ্ন যে ভাই ওই পেজ প্রোফাইল থেকে কি খুলতে হবে? কোনো অসুবিধা নেই। মনে করুন আপনার দুইটা প্রোফাইল আছে, একটা Golzer হোসেন নাম, একটা আছে গিয়াসউদ্দিন নাম। গিয়াসউদ্দিন নামের প্রোফাইল থেকে যদি আপনি একটা পেজ তৈরি করে Golzer হোসেন প্রোফাইলে দিয়ে দেন তবু হবে। অর্থাৎ পেজ একটা প্রোফাইলের আন্ডারে থাকলেই হইলো, সেটা আপনি পেজ ওই প্রোফাইল থেকে তৈরি করেন কিংবা অন্য কারো কাছ থেকে অ্যাডমিন অ্যাক্সেস নেন, কোনো অসুবিধা নেই। এটুকু বুঝতে কি কারো কোনো প্রবলেম? আনমিট।
না স্যার, কোনো সমস্যা নেই।
পানির মতো ক্লিয়ার।
স্যার, আবার বুঝাই
না স্যার। না।
একটা প্রোফাইলে একটা একটা পেজ থাকা লাগবে।
দেন, আবার বুঝাই দেন।
না।
আমরা যে কাজটাতে আজকে যাব ফেসবুক অ্যাডস ম্যানেজারে, এখানে যাওয়ার আগে আপনাকে অবশ্যই একটা প্রোফাইল থাকতে হবে এবং সেই প্রোফাইলের আন্ডারে একটা পেজ থাকতে হবে। সহজ বিষয়। যদি পেজ না থাকে তাহলে আপনি এই কাজটা করতে পারবেন না। তো আমরা সেই জিনিসটা দেখি আগে, তাহলে দেখলে বুঝতে পারবো। এই আমি প্রোফাইলে ক্লিক করলাম, প্রোফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি একটা কি দেখতেছি, আমি এখান থেকে কোনো কিছু একটা দেখতেছি। আমরা যাই এখান থেকে গিয়ে মূলত দেখতেছি, এই যে আমি এখানে ক্লিক করি, হোমে ক্লিক করলে আমি একটা প্রোফাইল দেখতেছি, একটা প্রোফাইল দেখতেছি। এই প্রোফাইলের আন্ডারে অবশ্যই একটা কি থাকতে হবে, আমার একটা পেজ থাকতে হবে। দেখুন এই যে পায়রা ফার্মেসি নামে আমার একটা পেজ আছে।
যদি এই প্রোফাইলের আন্ডারে পেজ থাকে তাহলে আপনি নতুন একটা ট্যাবে যাবেন, ওখানে গিয়ে সার্চ করবেন ফেসবুক অ্যাডস ম্যানেজার, ইন্টারে ক্লিক করবেন। ইন্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রথম এই অপশনটা দেখতে পাবেন, দেখুন ads manager Meta for business দেখা যাচ্ছে। নিচের দিকে আর অনেক কিছু অপশন পাবেন, অনেক কিছু অপশন পাবেন, এখানে কোথাও যাবেন না, আপনি এখানে ক্লিক করবেন ads manager Meta for business. আপনি এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনাকে এই জায়গায় কনভার্ট করে নিয়ে আসবে। দেন এখান থেকে গো টু অ্যাডস ম্যানেজারে ক্লিক করবেন, গো টু অ্যাডস ম্যানেজারে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই জায়গাতে নিয়ে আসবে। বাট এইখানে এসে কিন্তু আপনি এরকম দেখতে পারবেন না, এরকম দেখতে পারবেন না। আপনি দেখতে পারবেন এখানে ডলার দেখতে পারবেন, আপনি এখানে জিরো দেখতে পাবেন, এখানে জিরো দেখতে পাবেন, এখানে একটা আইডি নাম্বার দেখতে পাবেন, এখানে আপনার প্রোফাইলের নামটা দেখতে পারবেন। আশা করি ক্লিয়ার। কিন্তু এখানে 0 0 দেখবেন, এখানে 0 0 দেখবেন। এখন আসুন নতুনরা কিভাবে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রোফাইলের ভেতরে ঢুকে যাবেন। তো আপনার যেহেতু নতুন প্রোফাইল, এখন আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন প্রোফাইল থেকে আমি দেখাবো যে আপনি নতুনরা কিভাবে দেখবেন এবং নতুনদের কিভাবে দেখা যাবে, সকলেই কিভাবে ঢুকবেন ওখানে। জি 26 30 শেয়ার করুন। এটা খুব সহজ, এক্ষেত্রে কারো কোনো কার্ডও লাগবে না, কোনো কিছু লাগবে না, কোনো কিছুই লাগবে না, কারো কোনো কিছু দরকার নেই। জাস্ট আপনার একটা প্রোফাইল থাকতে হবে এবং ওই প্রোফাইলের আন্ডারে একটা পেজ থাকতে হবে, এতটুকু বিষয়, আর কোনো কিছু দরকার নেই। আমরা দেখতেছি এখানে সোলেমান হোসেন আমাদের এনার প্রোফাইল আছে এবং এনার প্রোফাইলে যদি আমরা ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন একটা পেজও দেখা যাচ্ছে, পেজও দেখা যাচ্ছে। এখন যদি আমি নতুন ট্যাবে যাই, এই যে নতুন ট্যাবে যাই, এখানে গিয়ে যদি সার্চ করি ফেসবুক অ্যাডস ম্যানেজার, এতটুকু সার্চ করে ইন্টারে ক্লিক করলাম। ইন্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন মেটা অ্যাডস, তারপর আরো দেখুন নিচের দিকে আসুন অ্যাডস ম্যানেজার। আমারটা কিন্তু ছিল প্রথমে, কিন্তু এনারটা দেখুন 2 নম্বরে, যেখানে আছে সেখানে গিয়ে আপনি ক্লিক করবেন ads manager Meta for business. এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এরকম অবস্থানে আসবেন। অথবা কেউ যদি অ্যাডস ম্যানেজার লিখে সার্চ না করেন তাহলে এটা লিখে সার্চ করুন facebook.com/business। দেখুন facebook.com/business এটা লিখে সার্চ করলে চলে আসবে, কিন্তু এতগুলো লিখে সার্চ করার দরকার নেই, ফেসবুক অ্যাডস ম্যানেজার লিখলেই চলে আসবে। এখন যদি আমি গো টু অ্যাডস ম্যানেজারে ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনাকে কনভার্ট করে ওই আমি যে জায়গায় ছিলাম সেই জায়গায় দেখুন এখানে চলে আসছে এবং এখানে দেখা যাচ্ছে Soleman Hossain ID number active. দেখুন স্পেন্ড এখানে 0 0 দেখা যাচ্ছে, আর দুটা দেখা যাচ্ছে না। ক্লিয়ার? অর্থাৎ আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে এরকম দেখা যাচ্ছে, কারণ কি 0 0 কেন? আর উনি যেহেতু দেশের বাইরে থেকে রয়েছেন, দেখুন এখান থেকে ওনার ওই দেশ যে দেশে আছে সেই দেশের দেখাচ্ছে। 26 30 কোন দেশ থেকে আসছেন
সৌদি আরব স্যার।
বোঝা যাচ্ছে? সৌদি আরবের যে riyal, Saudi riyal, SAR Saudi riyal, অর্থাৎ সৌদি আরব রিয়াল, এই জন্য SAR লিখে রাখছে। আমি যেহেতু বাংলাদেশ থেকে, আর বাংলাদেশ থেকে যেহেতু ইউএস ডলারে কনভার্ট করে দিতে হয়, এই জন্য মূলত বাংলাদেশ থেকে ইউএস ডলারে কনভার্ট করে নেব। তা কে কোথা থেকে আছেন সেটাও দেখবো, আমরা বাংলাদেশ থেকেও একজন দেখবো, যে যে দেশে আছেন সেই দেশে এখানে দেখা যাবে। এখন যদি আমি এই প্রোফাইলের উপর ক্লিক করি, প্রোফাইলের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইটা হচ্ছে অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট। অর্থাৎ আমরা আসি এখানে, একটু অপেক্ষা করি। দেখুন এইরকম একটা অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট, এই অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টটা টোটালি এরকম নতুন থাকবে। দেখুন এখানে টোটালি অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টটা নতুন। এটা ছিল সৌদি আরব থেকে, আমরা এটা দেখলাম। এবার আমরা একটা বাংলাদেশ থেকে দেখবো, তাহলে আপনাদের কনফিউশনগুলো ক্লিয়ার হবে। আর কেউ কোথাও ক্লিক করবে না। আমি এখান থেকে আসলে কাট করে দিলাম, মানে দেখুন আমাদের হয়ে গেছে। এখান থেকে আসা দেখুন অ্যাড পেমেন্ট মেথডের কথা বলছে, অনেকগুলো কথা বলছে, একটু পরে দেখবো এগুলো। আমি এই জন্য জাস্ট কাট করে দিলাম। এটা দেখলাম সৌদি থেকে। একজন আসবেন বাংলাদেশ থেকে, যদি কেউ থাকেন আমাকে হ্যান্ড করবেন যে ভালো কেউ এখন অ্যাডস ম্যানেজার ঢুকে নেই, হ্যান্ড করবে এখন। 2654 আপনি শেয়ার করুন, 2654 শেয়ার করুন, দ্রুত শেয়ার করবেন। ওকে, আমরা এক পাশ থেকে দেখবো যাতে করে জিনিসগুলোতে পরবর্তীতে কোনো কনফিউশন অথবা কোশ্চেন না থাকে। যে আপনার ফেসবুক প্রোফাইল কোথায়? ওকে, তো আমরা এখন একটা দেখতেছি বাংলাদেশি প্রোফাইল থেকে, আমাদের ফয়সাল জামিলের প্রোফাইল থেকে দেখবো এখন। দেখুন ফয়সাল জামিল ভাইয়ের প্রোফাইলে কিন্তু কি রয়েছে, আমাদের একটা অলমোস্ট একটা জিনিস দেখা যাচ্ছে এখান থেকে দেখুন, অর্থাৎ তার প্রোফাইল দেখা যাচ্ছে। এবং এই যে এখানে আমরা যদি পাশে যদি ক্লিক করি, যে পাশে যদি ক্লিক করি তাহলে একটা গ্রাফিক্স অ্যান্ড ডিজিটাল একটা পেজও দেখা যাচ্ছে। এই প্রোফাইল এবং পেজের পাশে সর্বপ্রথম আমরা আসবো এবং এখানে এসে সর্বপ্রথম সার্চ করবো আমরা Facebook ads manager, Facebook ads manager এটা লিখে আমরা কি করবো, সার্চ করবো। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখুন এই যে ফেসবুক অ্যাডস ম্যানেজার দেখা যাচ্ছে, আমরা ইন্টারে ক্লিক করবো। ইন্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এখান থেকে দেখুন যে অ্যাডস ম্যানেজার দেখা যাচ্ছে। আমরা যদি এখানে ক্লিক করি অ্যাডস ম্যানেজারের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা কনভার্ট হয়ে এই যে গো টু অ্যাডস ম্যানেজার, সবার ক্ষেত্রে সেম দেখতে পাচ্ছেন, কোনো পার্থক্য নেই। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আমরা এই জায়গাতে চলে আসবো। দেখুন এখান থেকে দেখা যাবে এবং অ্যাকাউন্টটা দেখা যাবে, আইডি নাম্বার দেখা যাবে, স্ট্যাটাস দেখা যাবে, স্পেন্ড দেখা যাবে। যদি আমরা এখান থেকে অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছি না, কারণ হয়তো এই যে এখান থেকে দেখুন দেখা যাচ্ছে না, অন্য একটা প্রবলেম, এটা অন্য প্রবলেম আছে আমাদের। এই যে এখানে ক্লিক দেখা যাচ্ছে বাট দেখা যাচ্ছে না, নেটওয়ার্ক ইস্যু হয় অনেক সময়, অনেক কারণে দেখা যায় না, একটু রিফ্রেশ করে নেবেন। দেখুন এখানে এই যে ক্লিকেবল হচ্ছে বাট দেখা যাচ্ছে না। ওকে, তো এরকম যদি হয় তাহলে কি করবেন, এটা লগ আউট করবেন, লগ আউট করে নতুন করে নেবেন এবং উইন্ডোজটা অ্যাক্টিভ করে নেবেন, যেটা প্রবলেম হচ্ছে উইন্ডোজটা অ্যাক্টিভ করে নেবেন এবং এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করলে ঢুকে যাবে, এখানে অ্যাকাউন্টটা সাপোর্টেড করতেছে না। ওকে, অন্য আরেকটা প্রোফাইল থেকে আমরা দেখবো। ওকে, আমরা তিনটা প্রোফাইল থেকে দেখলাম, একটা দেখলাম সৌদি থেকে, একটা দেখলাম প্রবলেমেটিক প্রবলেম, ওই দ্বিতীয় যে প্রোফাইলটা দেখলাম সেটা দিয়ে কি করবেন, এরকম যদি মাঝে মাঝে শো আপ না করে আপনার লগ আউট করে লগ ইন করলে আবার ঠিক হয়ে যাবে। এটা আরেকটা প্রোফাইল দেখতেছি, এই প্রোফাইলে দেখুন প্রোফাইল আছে, পেজও আছে। আমরা যদি পার্শ্ববর্তী জায়গায় ট্যাবে যাই, এখন ট্যাবে গিয়ে যদি আমরা ফেসবুক অ্যাডস ম্যানেজার লিখে শুধুমাত্র সার্চ করি ফেসবুক অ্যাডস ম্যানেজার, এখানে একটা প্রবলেম যেটা 100 জনের মধ্যে 100 জনের প্রবলেম থাকে, এই প্রবলেমটা মূলত সলভ করার জন্য আসা। ফেসবুক অ্যাডস ম্যানেজার লিখে যদি আমি ইন্টারে ক্লিক করি, ইন্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে যাবে মূলত অ্যাডস ম্যানেজারের ভিতরের দিকে। তো আমরা একটু অপেক্ষা করি, অ্যাডস ম্যানেজার দেখুন যে ads manager Meta for business, এখানে আমরা ক্লিক করতেছি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আমাকে কনভার্ট করে নিয়ে যাবে এই জায়গা থেকে অ্যাডস ম্যানেজারে। এখানে এসে যদি আমি গো টু অ্যাডস ম্যানেজারে ক্লিক করি, গো টু অ্যাডস ম্যানেজার, নেট স্লো কারণে একটু স্লোলি হচ্ছে, তা আপনার নেটের উপর ডিপেন্ড করবে অবশ্যই প্রত্যেকেরই। আমি গো টু অ্যাডস ম্যানেজারে ক্লিক করে রাখছি, একটু পরে ঢুকে যাবে এবং দেখা যাবে যে আমাদের যে প্রথম অবস্থা, দেখুন এই যে নাম দেখা যাচ্ছে, এখানে একটা আইডি নাম্বার, এখানে অ্যাক্টিভ, এবং তার পাশে দেখুন বিডিটি, এইখানে দেখুন স্পেন্ড, স্পেন্ডের নিচে দেখুন বিডিটি। এখন আসেন এখানে বাংলাদেশি টাকা, কিছুক্ষণ আগে দেখছিলাম SAR Saudi আরব রিয়াল, এখন দেখতেছেন কিন্তু বিডিটি অর্থাৎ বাংলাদেশি টাকা। অ্যাকচুয়ালি দেখুন এখানে যদি বিডিটি থাকে, এখানে যদি বিডিটি থাকে তাহলে কি হবে, আপনি কিন্তু এই অ্যাকাউন্টটা দিয়ে কাজ করতে পারবেন না। মানে কি আপনি বাংলাদেশি টাকা দিতে পারবেন না। যে গত 11 নম্বর ক্লাসে আলোচনা করেছিলাম যে যদি বিডিটি থাকে তাহলে কিন্তু আপনি পেমেন্ট ফেসবুককে দিতে পারবেন না। এইটাকে কি করতে হবে, ইউএস ডলারে কনভার্ট করতে হবে, এখানে ইউএসডি করতে হবে। তো সর্বপ্রথম কাজ এইটা, একটা অ্যাডস ম্যানেজারে ঢুকে আপনার প্রথম কাজ করবেন এইটা, কি করবেন, আপনি আপনার এই অ্যাকাউন্টটাতে ঢুকবেন, আপনার যে নাম রয়েছে সেই নামের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টের ভিতরে ঢুকে যাবেন। তো আমরা ঢুকতেছি অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টের ভিতরে। অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টের ভিতরে যখন যাবেন আপনি তখন দেখতে পাবেন ওই প্রথম যে অ্যাকাউন্টটা দেখছিলেন সৌদি থেকে যেটা অ্যাকাউন্ট ছিল সেই রকমই আপনি একটা অ্যাকাউন্ট দেখতে পারবেন। আমরা একটু অপেক্ষা করি। ওকে, যেখানে ছিলাম, অর্থাৎ আপনার এই যে আপনি যে অ্যাকাউন্টে ঢুকলেন, বিডিটি যে লেখা দেখলেন, এইটা প্রথম কাজ হচ্ছে আমাদের এটা কনভার্ট করতে হবে। অ্যাডস ম্যানেজারে ঢুকে প্রথম এবং অন্যতম কাজ হলো এইটা, আপনাকে এটা কনভার্ট করে নিতে হবে, তা না হলে আপনার প্রবলেম হবে, যে প্রবলেমটা হবে সেটা আপনি ঠিক করতে পারবেন। এই জন্য সকলকে বলবো মাস্ট বি আগে এটা করে নেবেন। কি কাজ, আমরা এখানে আসবো, এখানে এসে কোনো দিকে দেখা দেখি নেই, দেখুন আমাদের সেটিং নামক একটা অপশন আছে, এই সেটিং গিয়ার, সেটিং গিয়ারে দেখা যাচ্ছে আশা করি। এই সেটিং এ আপনারা ক্লিক করবেন। সেটিং এ ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনাকে একটা নতুন একটা ধাপে নিয়ে যাবে, বলবে যে পেমেন্ট সেটিং, পেমেন্ট গেটওয়ে। তো আমরা সকলেই ক্লিক করবো আগে সেটিং এ। সেটিং এ ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাডস ম্যানেজার আমরা নতুন ধাপে চলে যাব। এখানে আসবো, এখানে আসার সঙ্গে সঙ্গে দেখুন আপনি দেখবেন page, payment setting, notification setting, name and templates. তো আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে অপেক্ষা করবো। এই যে এখান থেকে দেখুন পেমেন্ট সেটিং নামক একটা অপশন রয়েছে, তো আমরা একটু অপেক্ষা করি।
ঠিক আছে স্যার।
তো আমরা সেটিং এ ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা যখন সেটিং এ ক্লিক করবো, এই যে দেখুন সেটিং, সেটিং এ ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের পেমেন্ট সেটিং এ নিয়ে যাবে। সকলের কাছে আন্তরিকভাবে দুঃখিত, ইন্টারনেট কানেকশন খুবই স্লো হওয়ার কারণে মূলত কয়েকটা প্রোফাইল থেকে দেখাতে হচ্ছে আপনাদের, ভুল বোঝার কোনো কারণে, এই জন্য মূলত কয়েকটা প্রোফাইল থেকে দেখাচ্ছি, ইন্টারনেট কানেকশন খুবই স্লো থাকার কারণে। আর আমার যেহেতু সেট আপ করা আছে এই জন্য আমারটা থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন না। নতুনরা যারা দেখতেছেন ভিডিওটা, নতুনদের অবশ্যই অবশ্যই এই কাজটা প্রথমে করে ফেলতে হবে, অর্থাৎ এইটা আপডেট করতে হবে। সেটিং এ ঢুকবেন সর্বপ্রথম, সেটিং এ ঢুকে দেখুন এখান থেকে অনেকগুলো অপশন রয়েছে। এই যে সেটিং এ add account set up, some setting have moved, কিছু সেটিং আপডেট করেছে তারা, অ্যাকাউন্ট কন্ট্রোল, অ্যাডভান্টেজ, ক্রিয়েটিভ, এগুলো দরকার নেই এই মুহূর্তে। আমরা নিচের দিকে আসবো, নিচের দিকে আসলে দেখবেন এখানে কোনো কিছু দেখতেছেন না, এই যে আরো নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে এখন আপনি দেখতে পাবেন, যে আরো নিচের দিকে আসুন, দেখুন একটা দেখতে পাচ্ছেন। তখন আপনি এই জায়গায় এসে কন্ট্রোল বাটন ধরে আপনার এটা কি করে নেবেন, একটু একটু শর্ট করে নেবেন। যখন আপনি শর্ট করে নেবেন তখন এগুলো সব দেখতে পারবেন। এরপরে পেমেন্ট সেটিং এ যখন যাবেন, পেমেন্ট সেটিং এ ঢুকে আপনি কিন্তু আরো কিছু তথ্য দেখতে পারবেন। দেখুন এই তথ্যগুলো অনেক সময় অনেকের ক্ষেত্রে আপডেট হবে, হয়তো বুঝতে পারবেন না, তাই আপনার সবগুলো এখানে ঢুকবেন, ঢুকার পরে আসবেন এই যে পেমেন্ট সেটিং, পেমেন্ট সেটিং আসার সঙ্গে সঙ্গে নিচের দিকে আসবেন। এখান থেকে আমরা দেখি একটা জিনিস, টেক এ ট্যুর, আমরা এখানে টেক এ ট্যুরে ক্লিক করতেছি প্রথম অবস্থায়, নেক্সটে ক্লিক করতেছি, এরপর ডানে ক্লিক করতেছি অথবা কাট করে দিচ্ছি, আমি এখানে বাদ দিলাম।
এইখানে দেখুন কারেন্ট ব্যালেন্স, এখানে দেখা যাচ্ছে 00 টাকা, no payment due at this time. যেহেতু আপনার প্রোফাইলটা নতুন, আপনি এখন বাংলাদেশ থেকে প্রোফাইলটা তৈরি করতেছেন, বাংলাদেশ থেকে আপনি পেমেন্ট করতে পারবেন না, কেননা আপনার এখানে টাকা দেওয়া আছে। তো কি করবো আমরা, এই টাকাটাকে প্রথমে কনভার্ট করতে হবে। কিসে কনভার্ট করবো? ডলারে কনভার্ট। ডলারে কনভার্ট করার জন্য নিচের দিকে যাবো। দেখুন এখান থেকে বিজনেস ইনফো নামক একটা অপশন রয়েছে। এই বিজনেস ইনফো থেকে দেখুন কারেন্সি বাংলাদেশি টাকা বিডিটি লেখা আছে। তো এইখানে মূলত আমরা কি করব, আমরা এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে সবাই এক অপশনই দেখতে পাবেন। বাংলাদেশ থেকে যারা রয়েছেন, যারা সৌদি থেকে রয়েছেন, ইন্ডিয়া থেকে রয়েছেন, মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং ইউএস থেকে রয়েছেন, যারা স্টুডেন্ট রয়েছেন, তারা মূলত ওইটাই ঠিক থাকবে, আপনাদের চেঞ্জ করতে হবে না। শুধুমাত্র বিডি থেকে যারা আছেন তাদের কথা বলতেছি। বাংলাদেশ এখানে ঠিক থাকবে। দেখুন এখান থেকে বাংলাদেশি টাকা রয়েছে, দেখুন এখান থেকে বাংলাদেশি টাকা, এইখান থেকে আপনি ক্লিক করবেন, এখান থেকে ক্লিক করবেন, নিচের দিকে যাবেন, একদম নিচের দিকে আসবেন, নিচের দিকে একদম ইউএস ডলারে যেতে হবে আমাদের। দেখুন এখান থেকে একটা অপশন রয়েছে ইউএস ডলার, এই ইউএস ডলারে কনভার্ট করে দিয়ে দেবেন। এখান থেকে দেখুন একটা বিজনেস নাম দিতে বলছে, আমরা এই মুহূর্তে দিব না, পরবর্তীতে দেখাবো এটা যখন আমরা বিজনেস ম্যানেজারে যাব একটু অ্যাডভান্স লেভেলে, তখন আমরা বুঝবো। এখানে স্ট্রিট অ্যাড্রেস অনেক কিছু দিতে বলছে, এখানে একটা বিন সার্টিফিকেট নাম্বার দিতে বলছে, এটা পরবর্তীতে দেখাবো। আমরা এখানে ইএসআই থাকবে, জাস্ট আমরা ক্লিক করবো সেভ। সেভে ক্লিক করার সঙ্গে আমাদের কাজ কমপ্লিট। অনেকের ক্ষেত্রে এই জায়গাতে প্রবলেম হবে, অনেকগুলো প্রোফাইল থেকে আপডেট নিবে না, তো আপনার পরবর্তী ঠিক হয়ে যাবে। দেখুন এখান থেকে ডলারে কনভার্ট হয়ে গেল। অনেকের ক্ষেত্রে এটা হবে না সঙ্গে সঙ্গে, যদি না হয় তাহলে এই প্রোফাইল থেকে না করে অন্য প্রোফাইল থেকে আবার কাজ শুরু করবেন। এখন আমরা যদি সবকিছু কাট করে দিই, আমার প্রথম সেটিং আপডেট করা কমপ্লিট। এখন আমি যদি আবারও ফেসবুক অ্যাডস ম্যানেজার লিখে সার্চ করি, ইন্টার যদি ক্লিক করি, কথা বলতেছেন কেন, কথা বলবেন এখন। আমরা যদি ads manager Meta for business এর উপর যদি ক্লিক করি, এখন যদি গো টু অ্যাডস ম্যানেজারে যাই, তাহলে কিন্তু দেখবেন আগে ছিল স্পেন্ডে ছিল টাকা, বাংলা টাকা, এখন হয়ে গেছে ডলার, এখন হয়ে গেছে ডলার। প্রশ্ন হলো যে ভাই এই ডলারটা এখন কেন আমি কনভার্ট করলাম এবং কি কারণে আমার দরকার? যে ভাই শেয়ার করছিলেন 26 19, আপনারটা আবার দেখবো আমি, আপনি লাইনে থাকুন। অর্থাৎ কেন আমাদের এটা কনভার্ট করতে হবে? দেখুন আমি গত ক্লাসে একটু আলোচনা করেছিলাম যে যদি আপনার একটা কার্ড থাকে ডুয়াল কারেন্সি মাস্টার কার্ড, সেটা কিন্তু বাংলা টাকা আমরা ফেসবুককে দিতে পারবো না, সেটাতে ডলার দিতে হবে, এটাকেই বলতেছি ডুয়াল কারেন্সি মাস্টার কার্ড। ওই কার্ডটা এখন আমাদের এখানে অ্যাড করাতে হবে যদি থাকে, যদি না থাকে তাহলে তো অ্যাড করাতে পারবো না। যদি থাকে তাহলে কিভাবে অ্যাড করাবেন সেটা আমরা দেখতেছি আবার 2619 প্রোফাইল থেকে, যে 2619 শেয়ার করুন। যদি আমাদের কি থাকে মাস্টার কার্ড থাকে তাহলে কিন্তু আমরা এই কাজটা করবো, যদি না থাকে তাহলে কিন্তু কিছু করার নেই। আমরা এই জন্য কি করবো, মনে করেন আমাদের মাস্টার কার্ড আছে, ধরে নিলাম আমাদের মাস্টার কার্ড আছে, এবং মাস্টার কার্ডে কয়টা অংশ থাকে, চারটা, একটা নাম থাকে, ওই একটা নাম্বার থাকে, এক্সপায়ারেশন ডেট থাকে এবং একটা সিভিভি কোড থাকে, ওই পিছনে যে 3 ডিজিট একটা কোড। তা আমরা ওই কাজটা, যে কাজটা দেখালাম, সেটিং এ ঢুকে পেমেন্ট সেটিং এ ঢুকবেন, দেন বাংলা টাকা থেকে ইউএস ডলারে কনভার্ট করবেন, এটা প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আপনি আবার এইটাতে ঢুকবেন, ঢুকার পরে মূলত এখন আমাদের ওই কার্ডটা অ্যাড করব, যাদের কার্ড আছে, যাদের কার্ড নেই তারা মূলত এই অপশনটা কখনো ক্লিকই করার দরকার নেই। আবার বলছি এই অপশনটাতে যে অপশনটা দেখাবো ক্লিক করারই দরকার নেই। দেখুন এখান থেকে সেটিং নামক একটা অপশন আছে, সেই সেটিং এ আবার ঢুকে যাব আমরা।
সেটিং এ ঢোকার সঙ্গে সঙ্গে মূলত আমরা দেখতে পারবো একটা আছে এই যে I accept নামক একটা অপশন আছে, দেখা যাচ্ছে এখান থেকে যা কিছু আছে। আমি I অ্যাকসেপ্টে ক্লিক করবো, যে হ্যাঁ আমি I accept, এটা অ্যাকসেপ্ট করে নেবেন, অ্যাকসেপ্ট করবেন, দেন ডানে ক্লিক করবেন, তাহলে সুবিধা হবে। আমাদের এখানে অ্যাকসেপ্ট করে নেবেন, নতুন প্রোফাইলগুলোতে আসতেছে এগুলো। এখান থেকে পেমেন্ট সেটিং এ আসবেন, পেমেন্ট সেটিং এ ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনাকে নতুন একটা পেজে নিয়ে আসবে এবং নতুন পেজে নিয়ে আসার সঙ্গে সঙ্গে মূলত আপনাকে বিলিং পেমেন্টটা সেট আপ করতে হবে, যে কার্ডটা আপনার কাছে আছে। দেখুন অ্যাড পেমেন্ট মেথড, এগুলো আসবে, এগুলো কাট করে দেবেন, এগুলো সব কাট করে দেবেন, এগুলো আপনার দরকার নেই, এগুলো কাট করে দেবেন। দেখুন এই যে এরকম আসবে অ্যাড পেমেন্ট মেথড। এখানে এসে আপনি অ্যাড পেমেন্ট মেথডে এবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার কাছে একটা তথ্য দিবে পেপাল এবং ডুয়াল কারেন্সি মাস্টারকার্ড অ্যাড করার জন্য। তারা বলবে যে ঠিক আছে আপনার যে কার্ডটা আছে সেটা দিন। দেখুন বিজনেস লোকেশন অ্যান্ড কারেন্সি আমরা এখন দিচ্ছি না, বলছে অ্যাড পেমেন্ট মেথড। একটা আছে ডেবিট আর ক্রেডিট কার্ড যেটাকে ডুয়াল কারেন্সি মাস্টারকার্ড বলতেছি, আর একটা আছে পেপাল। যারা বাংলাদেশ থেকে আছেন তারা এটা ইউজ করবেন, যারা ইন্ডিয়া কিংবা দেশের বাইরে থেকে রয়েছেন পেপাল অ্যাকাউন্ট থাকলে তারা পেপালটা ইউজ করবেন, যারা ইন্ডিয়া থেকে রয়েছেন তারা পেপাল ইউজ করবেন, এটাও ব্যবহার করতে পারবেন যদি মাস্টার কার্ড থাকে আপনার। আর যেহেতু ইন্ডিয়ানদের পেপাল রয়েছে পেপাল ইউজ করবেন, যে দেশের বাইরে যারা রয়েছেন তারা পেপাল থাকলে পেপাল ইউজ করবেন, নতুবা এটা ব্যবহার করবেন। এখানে কিছু প্রশ্ন, ভাই আমি সৌদি আরবে আছি, আমি কোন কার্ডটা ইউজ করব? আপনার যে সৌদি আরবে যে কার্ডটা আছে আপনার কাছে ব্যাংকের কার্ডটা, এটা অটোমেটিক ভাবে এটা ডুয়াল কারেন্সি মাস্টার কার্ড, এটার জন্য আবার নতুন করে অ্যাপ্লাই করতে হবে না। আপনি ওই দেশে যে কার্ডটা ব্যবহার করছেন এটা অটোমেটিক ডুয়াল কারেন্সি master card. শুধুমাত্র বাংলাদেশে যারা রয়েছে তাদের ক্ষেত্রে এটা ব্যাংকে যেতে হয়, অনুমতিপত্র নিতে হয়, যেটা গত ক্লাসে আলোচনা করছিলাম। তো মনে করুন আপনার একটা মাস্টার কার্ড আছে, সেই মাস্টার কার্ডটা থাকার কারণে আপনি এখানে ক্লিক করেন, ক্লিক করার পর নেক্সটে ক্লিক করলেন, নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনি পরবর্তী ধাপে চলে যান। পরবর্তী ধাপে এসে আপনি দেখুন নেম অন কার্ড, আপনার ওই কার্ডের উপর কি নাম আছে, ধরে নিন আপনার কার্ডের উপর নাম আছে Md Golzer Hossain, ধরে নিন উদাহরণস্বরূপ Golzer হোসেন। এরপর একটা কার্ড নাম্বার দিতে বলছে, কার্ড নাম্বারটা 16 ডিজিটের যে কার্ড নাম্বারটা আছে সেই কার্ড নাম্বারটা আপনি এখান থেকে দিয়ে দেন, মনে ওই কার্ড নাম্বারটা আপনি দিয়ে দেবেন এখানে, আমরা উদাহরণস্বরূপ দিয়ে দিচ্ছি, এরপর এটার কত তারিখ পর্যন্ত চলবে, এক্সপায়ারি ডেট, এক্সপায়ারেশন, মনে করেন এটা কত সাল কত মাস পর্যন্ত চলবে, ধরে নিন এটা 22/2029 সাল পর্যন্ত চলবে, 22/2029 সাল পর্যন্ত আপনার কার্ডের উপর লেখা থাকবে এবং কার্ডের পিছনের দিকে একটা সিভিভি কোড দেওয়া থাকবে, সেই কোডটা দিয়ে আপনি সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনার কার্ডটা সেভ হয়ে যাবে। এই পর্যন্ত কারো কি বুঝতে কোনো প্রবলেম? সকলকে আনমিট করা হচ্ছে। আপনার মাস্টার কার্ডটা আপনি সেভ করতে পারবেন?
জি না।
না স্যার, কোনো সমস্যা নেই।
স্যার
জি,
পারবো স্যার সেট করতে।
পারবো স্যার।
বোঝা গেছে।
পারা যাবে।
সমস্যা নাই স্যার, অনেক সহজ স্যার।
পারবো স্যার, কোনো সমস্যা নেই।
এই সেটিং দুটো মাস্ট বি আপডেট করতে হবে। প্রশ্ন এখানে, আমার তো মাস্টার কার্ড নেই, আমি কি করব? আপনি মূলত ওখানে অ্যাড পেমেন্ট মেথড, ওই যে আমি সেটিং এ ঢুকে পেমেন্ট সেটিং এ ক্লিক করলাম, আপনি কোনোভাবে ওখানে ক্লিক করবেন না, তা নাহলে আপনার অ্যাকাউন্টটাকে যে কোনো সময় ব্লক করে দেবে। আর যদি ব্লক করে দেয় তখন আপনাকে সেকেন্ড আর একটা প্রোফাইল অন করতে হবে, দেন সেকেন্ড প্রোফাইল থেকে আপনাকে মূলত অ্যাকাউন্ট রান করে কাজ করতে হবে, অন্যথায় কিন্তু হবে না। আশা করি ক্লিয়ার। এইভাবে মূলত সকলে কি করবেন, কাজগুলো করতে থাকবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না, আর কোনো প্রবলেমও হবে না। এইভাবে আমরা কাজগুলো করতে থাকবো। এখন আসুন আমরা যদি ওখান থেকে ওই অ্যাকাউন্টটা তৈরি করে ফেলি, যদি তৈরি করে ফেলি, এই অ্যাকাউন্টটা যে তৈরি করবো এই অ্যাকাউন্টটা পরে এখন সেট আপ করতে হবে। সেট আপ কি? Set up number 1, আমার মাস্টার কার্ড নাই, তাহলে আমি ক্লায়েন্টের মাস্টার কার্ড দিয়ে কাজ করবো না, ক্লায়েন্টের মাস্টার কার্ড দিয়ে কাজ করতে হবে। যে আবার শেয়ার করুন আপনি, মনে করুন আমার মাস্টার কার্ড ছিল, এই জন্য আমি অ্যাড করছি, অ্যাড করার পর আমি অ্যাড রান করতে পারবো, বাট আমার তো মাস্টার কার্ডে নাই। কার মাস্টার কার্ড আছে? ক্লায়েন্টের মাস্টার কার্ড আছে। যদি ক্লায়েন্টের মাস্টার কার্ড থাকে তাহলেই হবে, ক্লায়েন্টের মাস্টার কার্ড থাকলেই হয়ে যাচ্ছে, আমার নিজের আর মাস্টার কার্ড লাগবে। এখন আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে, মনে করুন ক্লায়েন্টের প্রোফাইল, এইটা ধরুন ক্লায়েন্টের প্রোফাইল, আপনার নিজের প্রোফাইল না, এটা হচ্ছে ক্লায়েন্টের প্রোফাইল, বায়ারের প্রোফাইল। আপনি গরিব অসহায় মানুষ, আপনার মাস্টার কার্ড নাই। এখন আপনি ক্লায়েন্টের কাজ করে দিবেন, ক্লায়েন্টের টাকা যাবে, ক্লায়েন্টের প্রোফাইল থেকে কাজ করবেন, তখন কি করবেন? দেখুন আপনি যদি এখানে সেটিংয়ে ক্লিক করেন, এই যে সেটিংয়ে ক্লিক করেন, সেটিংয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনি এরকম দেখতে পারবেন, অর্থাৎ আপনাকে এইরকম একটা জায়গা নিয়ে আসবে। আমরা আসতেছি, দেখুন এরকম একটা অবস্থানে আসবেন আপনি, এরকম দেখতে পাচ্ছেন। দেখুন অ্যাড অ্যাকাউন্ট সেট আপ, এই যে প্রথম অবস্থানে, এবং তার নিচের দিকে যদি আপনি একটু আসেন তাহলে দেখতে পাবেন ad account rules, ad account rules. এখান থেকে দেখতে পাচ্ছেন এমডি মেহেদি হাসান হচ্ছে এই প্রোফাইলের মালিক, মানে এই এমডি মেহেদি হাসান মনে করেন বায়ার। এখন ইনি কি করবেন, ইনি Golzer হোসেনকে অ্যাক্সেস দিবেন, Golzer হোসেন ওনার সেলার, উনি কাজ করে দিবেন। তাহলে কি করবেন, অ্যাড পিপলে মেহেদি হাসান ক্লিক করবেন, বায়ার তার প্রোফাইলে ক্লিক করবে, বায়ার তার প্রোফাইলে ক্লিক করে যে অ্যাড পিপলে ক্লিক করবে, অ্যাড পিপলে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত নতুন একটা ধাপ চলে আসবে। এখানে এসে বলবে যে ঠিক আছে আপনি কাকে অ্যাক্সেস দিতে চাচ্ছেন। আমি এখানে লিখলাম যে ঠিক আছে আমি চাচ্ছি আব্দুল্লাহ আল ওয়াসি, এনাকে আমি অ্যাক্সেস দিতে চাচ্ছি, কিন্তু আব্দুল্লাহ আল ওয়াসিকে আমি খুঁজে পাচ্ছি না। কেন? এখানে যাকে আপনি অ্যাক্সেস দিবেন, মনোযোগ দিয়ে শুনবেন, যাকে আপনি অ্যাক্সেস দিতে চাচ্ছেন আপনার এই অ্যাডস ম্যানেজারের, তার সঙ্গে আপনার ফেসবুকে ফ্রেন্ড থাকতে হবে, ফ্রেন্ড থাকতে হবে। যদি ফেসবুকে ফ্রেন্ড থাকে তাহলে আপনি এনাকে খুঁজে পাবেন। উদাহরণস্বরূপ তা আমরা এনার প্রোফাইল থেকে আমরা এখন একটু যাচ্ছি, এইখানে ক্লিক করার পর আমরা একটু প্রোফাইলটা সার্চ করে নিচ্ছি, আব্দুল্লাহ আল ওয়াসি। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আমি দেখতে পাচ্ছি একটা প্রোফাইল, এই যে এইটা প্রোফাইল, আমরা এটাতে অ্যাড ফ্রেন্ড করলাম, মানে আমাকে যেহেতু দিচ্ছে আমি ফ্রেন্ড দিলাম। এখন আমি কি করতেছি, আমি ওই প্রোফাইলটা অ্যাপ্রুভ করে নিচ্ছি, মানে আমাকে যেহেতু উনি রিকোয়েস্ট পাঠাইছে আমি কি করতেছি অ্যাপ্রুভ করে নিচ্ছি। একটু ওয়েট করুন, আমি অ্যাপ্রুভ করে নিই। ওকে, আমি তাহলে আমার প্রোফাইল থেকে আমি অ্যাপ্রুভ করলে হবে কি, তখন ওনার সঙ্গে আমি দ্রুত দেখতে পারবো। আমি ওনাকে অ্যাপ্রুভ করে নিছি। এখন কি করব, এখন যদি আমরা ওনার প্রোফাইলে যাই, এনার প্রোফাইলে যদি যাই, অর্থাৎ ওনার অ্যাডস ম্যানেজারে আসলাম আমরা, অ্যাডস ম্যানেজার কাজ করতেছে না, হ্যাঁ। এখন এখান থেকে এসে আমরা একটু আবার সার্চ করব, আমরা একটু কাট করে দিই। এখন আব্দুল্লাহ, না, আমরা ক্যান্সেল করে দিই, ক্যান্সেল করে দিই, আবার নতুন করে নিই, কারণ কি রিফ্রেশ করতে হবে একটু, আমি যেহেতু রিকোয়েস্ট পাঠাইছি রিফ্রেশ করে নেব। ওকে, না বুঝতে পারলে আবারও একবার একদম বাংলায় বলে দিব, যদি না বুঝতে পারেন শেষের দিকে। আমি অ্যাড পিপলে ক্লিক করলাম। অ্যাড পিপলে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখন আমি এখান থেকে আব্দুল্লাহকে কাজ দিতেছি। আব্দুল্লাহ, দেখো আলো আসি আপনার চলে আসছে। এখন রিকোয়েস্ট পাঠাইছিলাম, অ্যাপ্রুভ করছি আমি, এই জন্য আমি এনাকে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে পাশে একটা রোল আছে, আপনি তাকে কি অ্যাড অ্যাকাউন্ট এডমিন হিসেবে দিতে চাচ্ছেন, অ্যাড অ্যাকাউন্ট অ্যানালাইস্ট, নাকি অ্যাড অ্যাকাউন্ট অ্যাডভার্টাইজার, কি হিসেবে দিতে চাচ্ছেন? আমি চাচ্ছি অ্যাড অ্যাকাউন্ট এডমিন হিসেবে দিতে চাচ্ছি। ফাইন। দেওয়ার পর যদি কনফার্মে ক্লিক করি, কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই ফেসবুক প্রোফাইলে যে পাসওয়ার্ডটা আছে না, এই যে মেহেদী হাসানের প্রোফাইলে যে পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা ওনাকে দিতে হবে। কোনো কোনো সময় পাসওয়ার্ড চাইবে, দেখুন এখন চায় নাই আমার কাছে পাসওয়ার্ড। যদি কোনো সময় পাসওয়ার্ড চাই থাকে পাসওয়ার্ড দিয়ে দিবেন। ক্লিয়ার? আমি ক্লোজে ক্লিক করলাম। ক্লোজে ক্লিক করার সঙ্গে ওনার প্রোফাইলের অ্যাক্সেসটা কিন্তু আমার কাছে চলে আসবে। আমি কিভাবে পাবো আমি এখন এটা দেখাচ্ছি। আমি কাট করে দিলাম। উনি যেহেতু আমাকে পাঠাইছে, আমি এখন আমার প্রোফাইলে ঢুকবো। এই যে আমি আমার প্রোফাইলে, দেখুন আমি আমার প্রোফাইলে, আমার প্রোফাইলের পাশে আসবো। প্রোফাইলের পাশে এসে আমি ফেসবুক অ্যাডস ম্যানেজার লিখে সার্চ করব। সার্চ করার সঙ্গে সঙ্গে ads management for Meta for business এর উপরে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে গো টু অ্যাডস ম্যানেজারে যাবো। গো টু অ্যাডস ম্যানেজারে যাওয়ার সঙ্গে সঙ্গে মূলত দেখুন আমার এখন দুইটা প্রোফাইল, একটা আছে আব্দুল্লাহ লোয়াশি আফরাজ আর একটা আছে মেহেদী হাসান। এইটা হচ্ছে আমার প্রোফাইল, এটা হচ্ছে মেহেদী হাসানের প্রোফাইল। বুঝতে পারলেন কি পারলেন না? আনমিট করি সকলকেই, তাহলে দিতে পারবেন কি পারবেন না?
জি স্যার, বুঝতে পারছি।
বোঝা গেছে।
স্যার সেকেন্ড স্টেপটা আবার দেখান, দ্বিতীয় স্টেপটা আবার দেখান স্যার।
দেখাতে হবে, মনোযোগ দিয়ে শুনুন, মনোযোগ দিয়ে শুনলে একবার পাবেন। আপনার দুইটা প্রোফাইল আছে, একটা এ একটা বি। আপনি এ নামক প্রোফাইলে মাস্টার কার্ড অ্যাড করছেন, মনে করেন এ নামক প্রোফাইলে মাস্টার কার্ড অ্যাড করা আছে, বি নামক প্রোফাইলে আপনার মাস্টার কার্ড অ্যাড করা নাই। এখন আপনি কি করবেন, এ নামক প্রোফাইলের ভেতরে ঢুকবেন, ঢোকার পর সেটিং এ যাবেন, সেটিং এ ঢুকে অ্যাড পিপলে ক্লিক করবেন, ক্লিক করার পর বি নামে যে প্রোফাইলটা আছে ওইটা আপনি অ্যাড করে দিবেন, হয়ে গেল কাজ। প্রশ্ন, ভাই যদি আমার মাস্টার কার্ড না থাকে তাহলে কি আমি অ্যাক্সেস দিতে পারবো না? দিতে পারবেন, কোনো বাধা নেই, কোনো বাধা নেই। কেন আমাদের এটা জানা থাকতে হবে? এই জন্যই জানা থাকতে হবে, অনেক সময় দেখা যাবে আমার মাস্টার কার্ড নাই, কিন্তু ক্লায়েন্টের মাস্টার কার্ড আছে, পেপাল অ্যাকাউন্ট আছে, ও তো ওর অ্যাকাউন্টে অ্যাড করেই রাখছে, শুধুমাত্র তার অ্যাক্সেসটা নিয়ে নেবেন, অ্যাক্সেস নিয়ে আপনি কাজ করতে পারবেন। যেমনি ভাবে আমি মেহেদী হাসানের অ্যাক্সেস নিলাম, এখন কিন্তু আমি মেহেদী হাসানের প্রোফাইল থেকে কাজ গ্রহণ করতে পারবো। দেখুন এখন মেহেদী হাসানের প্রোফাইলের ভেতরে আমি ঢুকতেছি, এই যে মেহেদী হাসানের প্রোফাইলের ভেতর ঢুকলাম, আমি ক্লিক করলাম, আমি দুইটা অ্যাকাউন্ট যেটা সেটা আমি এই ক্লাসের শেষের দিকে বুঝাবো কেন মূলত এটা নিলাম। এখান থেকে এসে দেখুন উনার প্রোফাইলে নতুন এই অবস্থা ছিল, আমার প্রোফাইলে এসে দেখতেছি নতুন, এবং এখানে এসে বারবার উনি বলতেছে add payment method, add payment, যেহেতু মেহেদী হাসানের প্রোফাইলে মাস্টার কার্ড অ্যাড করা নাই, পেমেন্ট মেথড অ্যাড করতে বলছে, আমি অ্যাড করবো না, আমি কাট করে দিলাম। কাট করে দেওয়ার পরে আমি যে প্রোফাইলটা দেখতেছি এইটা হচ্ছে একটা নতুন প্রোফাইল, আর এই প্রোফাইলের যে আপডেটটা, এই সেটিংটাই মূলত আপনাকে সর্বোত্তম আপডেট করতে হবে। সকলে আপডেট করতে পারবো কি পারবো না? যদি আপডেট করতে পারি তাহলে পরবর্তী ক্লাস থেকে গিয়ে মূলত আপনি অ্যাড রান করতে পারবেন। আনমিট সকলেই।
জি পারবো স্যার।
জি স্যার পারবো স্যার।
জি স্যার পারবো স্যার।
করা যাবে?
একটা কার্ড দুইটা প্রোফাইলে অ্যাড করা যাবে না?
যতগুলো প্রোফাইল ইচ্ছা ততগুলো প্রোফাইলে অ্যাড করুন, কোনো বাধা নেই।
স্যার আমাদের তো ইউএসডি করা।
ইউএসডি করা থাকলে কোনো অসুবিধা নেই। যারা বিডিটি আছে তারা ইউএসডি তে কনভার্ট করবেন। প্রথম কাজ এটা। প্রথম কাজ
কি বাংলাদেশ?
আমারটা কি ইউএসডি করতে হবে নাকি সৌদি আরবে?
না, সৌদি রিয়াল থেকে দিতে পারবেন। প্রশ্ন?
স্যার বাংলাদেশ।
বুঝতে পারি। 1799 আপনার নেটওয়ার্কের অবস্থা খুব ভালো না একটা।
স্যার বাইরের কাজ করতে গেলে
ডেবিট কার্ড বানাইলে ডুয়াল কারেন্সি কি ভিসা ইয়া পাসপোর্ট লাগবে?
আগের ক্লাস করেন নাই, আগের ক্লাস করবেন আগে। কোনো উত্তর নাই।
স্যার যখন ফ্রেন্ড থাকবে
কনভার্ট করাটা স্যার দেখতে পাইনি নেটওয়ার্ক ইস্যুর কারণে।
রেকর্ড আছে, দেখতে পাবেন। এখন একটা প্রশ্ন ছিল, এই প্রশ্ন আমি কখনো আশাই করিনি, যেটা গত ক্লাসে আলোচনা করেছিলাম। আমার ডেবিট কার্ডেই কেন চলবে কিংবা মাস্টার কার্ডেই কেন চলবে? পাসপোর্ট ছাড়া কোনো ধরনের কার্ড দিয়ে কাজ করা যাবে না, এই পেমেন্টের বিল দিতে পারবেন না, পাসপোর্ট ছাড়া বিল দিতে পারবেন না, গত ক্লাসে আলোচনা করেছিলাম। অর্থাৎ পাসপোর্ট আপনার লাগবেই। যদি আমরা এই কাজটুকু করতে পারি, সেটিংটা আপডেট করতে পারি, তাহলেই কিন্তু আমরা নেক্সট ক্লাস থেকে গিয়ে কি করতে পারবো, অ্যাড রান করতে পারবো এবং অ্যাড নিয়ে কাজ শিখতে পারবো। এটা হচ্ছে প্রাথমিক ধাপ, এটা আপনাকে করতেই হবে। আর কিছু ধাপ রয়েছে যে ধাপগুলো নিয়ে আলোচনা করতেছি, আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করবো পার্ট 13 নিয়ে গিয়ে। আপনাদের যেটা দায়িত্ব থাকবে, আপনার দুইটা প্রোফাইল থাকবে, একটা প্রোফাইলে আপনি আজকে ঢুকবেন, আপনি অ্যাডস ম্যানেজারে ঢুকবেন, দ্বিতীয় আরেকটা প্রোফাইল থেকে অ্যাডস ম্যানেজারে ঢুকবেন। যে দুটা প্রোফাইল আছে এই দুটা প্রোফাইলে ফ্রেন্ড হয়ে নেবেন। ফ্রেন্ড হওয়ার পর একটা প্রোফাইলে অ্যাডস ম্যানেজারের সেটিং এ ঢুকবেন, ঢোকার পর আরেকটা প্রোফাইলে আপনি অ্যাক্সেস দিবেন, দেওয়ার পর নিয়ে দেখবেন। নিয়ে দেখলে কি হবে, সুবিধা হবে, আপনি কিভাবে এটা অ্যাক্সেস নিতে হয় এবং দিতে হয়। এটাই ছিল আপনাদের জন্য একটা বেসিক একটা ধারণা। এই পর্যন্ত আজকে ক্লাস, পরবর্তীতে আমরা আলোচনা করব অ্যাডস নিয়ে। আল্লাহ হাফেজ।